আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি যে গাড়িগুলোর মধ্যে বসে আছি এটা হচ্ছে জার্নি পিকক। আর এই পিকক গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। পরিবারের তিনজন নিয়ে চলতে পারবেন, একজন বাচ্চা দুইজন বড় মানুষ একসাথে চলতে পারবেন। কোনো ডিসেবল পার্সন এটা চালাতে পারবেন, মহিলারা চালাতে পারবেন। ফুল সেফটি একটা বাইক। তিন চাকা বিশিষ্ট এই বাইকটা এতই দারুণ, এতই স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনি চালাতে, যা ভাষায় প্রকাশ করার মতো না। ভিউয়ার্স, এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক অথবা ড্রাম ব্রেক দুইটা মডেলই পাবেন। ড্রাম ব্রেক এবং হাইড্রোলিক ব্রেকের মধ্যে সুবিধা অসুবিধাটা আপনাকে একটু বলে দেই। এই যে ড্রাম ব্রেকটা, হাইড্রোলিক ব্রেকটা, এই ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক হওয়ার কারণে আপনি চাইলেই আপনি এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন না নিজের মন মতন। আপনি যারা মিস্ত্রি আছেন তারা হয়তো আপনাকে করে দিতে পারবে, আপনি পারবেন না। কিন্তু ড্রাম ব্রেকের আবার একটা সুবিধা আছে, এই ইচ্ছে মতন টাইট ঢিলা আপনি নিজের হাত দিয়ে করতে পারবেন। ব্রেক শু যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনি এটাকে নিজের ইচ্ছা মতন সাইজ করে নিতে পারবেন, আপনি টাইট ঢিলা যে যেমনটা ইচ্ছা। এটা হচ্ছে ড্রাম ব্রেক এবং হাইড্রোলিকের ব্রেকের মধ্যে সুবিধা। আমার কাছে অবশ্য ড্রাম ব্রেক ভালো লাগে, কারণ হচ্ছে অনেকে মনে করেন যে হাইড্রোলিক ব্রেক, আসলে হাইড্রোলিক ব্রেকটা ভালো কিসের জন্য এটা জানে না, মনে করে গাড়ি হলেই বুঝে হাইড্রোলিক ব্রেক ভালো। তো ভিউয়ার্স, আমি কিন্তু আসলে নেগেটিভ পজিটিভ দুইটা কথাই বলি, তো এই জন্য যারা এক একজনের কাছে একটা ভালো লাগবে, আমার কাছে দুইটি আছে, দুইটার দামও এক, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। তো এই প্রত্যেকটা গাড়ির মধ্যে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পিছনের আমরা ব্যবহার করেছি ড্রাম ব্রেক এবং ডিফারেন্সিয়াল মোটর। এই যে ভিউয়ার্স, পিছনের চাকায় ডিফারেন্সিয়াল মোটর দেখে যান। এই যে এখানে মোটরটা এই জায়গায়। অনেকে ভাবতে পারেন বুঝি পানি ঢুকবে বা কিছু, এরকম ভাবনার কোনো কারণ নাই। এসব ব্যাপারে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন। নিশ্চিত থাকতে পারেন ঝড় বৃষ্টি বাদল, উঁচু নিচু রাস্তা, পাহাড়ি রাস্তা, ঢালু রাস্তা, কাদামুক্ত রাস্তা, সকল জায়গায় চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো আমরা 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছি। গাড়িগুলো কিনতে হলে সরাসরি চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ঠিকানা ভিজিট করুন www.journeymotors.com। এছাড়া এত কষ্ট করতে না চাইলে ঘরে বসেই অর্ডার করুন। এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারটি, এই নাম্বারে কল করলে বলবেন এই গাড়ির নাম। দেখেন আশেপাশে গাড়ির নামটাও লেখা আছে। গাড়ির নামটা যখন বলতে পারবেন তখন আমরা গাড়ির নামে আপনাকে ভিডিও কলে দেখাবো। ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নেব, বাকি টাকা কুরিয়ার সার্ভিস অফিসে দিতে হবে। তার মানে 24 থেকে 48 ঘন্টার মধ্যে গাড়িটাকে পৌঁছে দেবো। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন, খুব ইজি।
তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না। গাড়ির দাম যেহেতু মাত্র 1,30,000 টাকা, তাহলে 10,000 টাকা বুকিং দিয়েই আপনারা গাড়িটা নিতে পারছেন। তাই দেরি কেন, এখনই করুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।